ভাবতে পারেন আমাদের পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে এক টানা প্রায় 65 দিন কিন্তু সূর্য ওঠে না। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই দুর্দান্ত একটা ফ্যাক্টসকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই নতুন হলে অবশ্যই এরকম ফ্যাক্টসগুলো জানতে গেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো উত্তর আমেরিকার উত্তর প্রান্তে আলাস্কাতে এবং সেখানে একটা জায়গা আছে যেখানে কিন্তু এক টানা প্রায় 65 ডেজ অর্থাৎ 65 দিন নাকি সূর্য ওঠে না। নভেম্বরের মাঝামাঝি সময় সূর্য যা অস্ত যায়, সেই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু কোথাও গিয়ে কিন্তু আবার সূর্যোদয় হয়। অর্থাৎ এই পার্টিকুলার জায়গাতে কিন্তু প্রায় এক টানা 2 মাসেরও বেশি সময় ধরে কিন্তু মানুষ সূর্য দেখতে পায় না। তো এটা একটা দারুণ খবর না? এবং প্রকৃতির এইরকম আরও দারুণ দারুণ ফ্যাক্টসগুলো জানতে গেলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে। টাটা।